রাজীব, কি করছো?
আর বলিস না, ফোনটা মিলনকে দিয়েছিলাম, কি কি ঘাঁটাঘাঁটি করেছে বুঝতে পারছি না, কোন জায়গায় কোন জায়গায় ব্যবহার করছে। দেখো তো কোন অ্যাপ্লিকেশনগুলো।
তুমি তোমার মোবাইলের সেটিংস অ্যাপসটি ওপেন করবে। অ্যাপসটি ওপেন করলে এই ধরনের একটি ইন্টারফেস পাবে। পেজটি একটু উপর দিকে স্ক্রল করবে, এখানে একটি অপশন দেখতে পাবে ডিজিটাল ওয়েলবিং। এই ডিজিটাল ওয়েলবিং এ ক্লিক করবে। ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। একটি ছবির মাধ্যমে দেখো একটা তথ্য দিচ্ছে এখানে, দেখো কতক্ষণ হোয়াটসঅ্যাপ ব্যবহার করেছে, কতক্ষণ সেটিংস অপশনে ছিল, কতক্ষণ ফেসবুকে ছিল, কতক্ষণ অ্যালবামে ছিল, কতক্ষণ গুগল ক্রোমে ছিল এবং আদার্স অ্যাপ্লিকেশন কতক্ষণ ব্যবহার করেছে, সমস্ত ডিটেলস এখানে দেখাচ্ছে দেখো। এছাড়াও দেখো কতবার মোবাইলটি আনলক করেছে, কতগুলো নোটিফিকেশন এসেছে, সমস্ত তথ্যটা এখানে দেখো দেখতে পাবে। এছাড়া উপর দিকে একটু স্ক্রল করবে, এখানে একটি অপশন দেখতে পাবে ভিউ অ্যাক্টিভিটি ডিটেলস, এখানে ক্লিক করবে। ক্লিক করলে সমস্ত ডিটেলসের দেখো টাইমটা পর্যন্ত এখানে শো করবে। দেখো গুগল ক্রোম কতক্ষণ ব্যবহার করেছিল, অ্যালবাম, ফেসবুক কতক্ষণ, দেখো তার টাইম শো করছে। দেখো 32 মিনিট, 34 মিনিট, 17 মিনিট, 16 মিনিট, হোয়াটসঅ্যাপ দেখো 11 মিনিট ব্যবহার করেছে, সমস্ত ডিটেলস এখান থেকে তুমি দেখতে পেয়ে যাবে। আপনারাও যদি কাউকে মোবাইল দিয়ে থাকেন, তার কাছ থেকে মোবাইল নেওয়ার পর এই প্রসেসে দেখে নিতে পারবেন কোন কোন অ্যাপ্লিকেশন কতক্ষণ অ্যাক্সেস করেছে।